আর ওখানেও হাজির আছেন বা অনেকের লগে সাক্ষাৎ হওয়ার যে আল্লাহ নসিব করছেন, খুশ নসিব যে হজ যাইরা তামটা আল্লাহ হজ্জে মকবুল, জিয়ারতে মকবুল নসিব করুক, আমিন। যারা যাইরা আপনার কাছে আমরা গুজারিশ, আমরা লাগে দোয়া করেন জানি। হাজি সাহেব হল যাইতে তার কাছে চাইতা চাইবার জিনিস বুজুর্গানে কেরামে ফরমাইছেন সবচেয়ে বড় হইল দোয়া, দিল থেকে কইতা যে আল্লাহ আমাদেরকে দোয়া করেন জানি। রওনা হইছেন, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লব্বাইক বেশি বেশি কইতা এরাম বান্দার বাদে, কিন্তু এও জিনিস পাওয়ারিতা না। এটা উলামায়ে কেরামিন, আমার উস্তাদ মোহতরম ঢাকা বৈতুল মুকাররমের মসজিদের প্রথম খতিব, ঢাকা আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস, যে ছেলের মতো আমারে সম্বোধন করতে আমরা কইতা আজিজম ইধর আও, এত বেটে ইধর আও। তার লেখা হানফি মজহবের বড় এক ফিকহুস সুনানে ওয়াল আসার, তার একশো বিশটা কিতাবও লেখা আছে। এইখানের মাঝে হাদিস আছে যে কয়েকবার লাব্বাইক কোয়ার বাদে দুরূদ শরীফ পারিতা না। আমরা জিদ্দা থেকে আরম্ভ করিয়া অনেক সময় দেখা যায় যে লাব্বাইক খালি কই আর দুরূদ শরীফ নাই মাঝখানো, ও জিনিসটা খেয়াল রাখুন যে লাব্বাইক কয়েকবার করার বাদে আপনি দুরূদ শরীফ পড়িতা। থোড়া দের কে লিয়ে কিছুক্ষণের জন্য আমি আমরা পবিত্র মক্কা ভূমিতে চলে যাই। হাজারো লাখো আশিকানে মুস্তফা দুনিয়ার বিভিন্ন স্থান থেকে রওনা হয়েছেন সেই পাক মদিনার রাহগীর। তাদের মুখে সালাত সালাম, তাদের কণ্ঠে আর লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আস্তে আস্তে আমরা একদিন আপনজনে কাপড় খুলিয়া কাফন পিন্দাই দিবা, নিজের হাতে কাফন পিন্দিয়া রওনা হয়েছে। মায়ের কোলে বসে যে পবিত্র মদিনা শরীফের নাম শুনেছিলাম, জিজ্ঞেস করেছিলাম মা মদিনা কত দূর, আজকে মনের আশা আল্লাহ পূর্ণ করলেন। এই দেখা যায় কাবার দুয়ারে আমরা প্রবেশ করতেছি। এখানেও খাস দুরুদ আছে, খালি আল্লাহ মাগফিরলি জামবি বা আল্লাহ মাফতার দিয়া বাবার রহমতিক নাই। মুনাসিকর কিতাবও লেখা আছে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আজওয়াজি সাইয়্যিদিনা মুহাম্মাদিন উম্মাহাতিল মুমিনিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আমরা অগ্রসর হইতেছি, কাবা শরীফ নয়ন সমক্ষে উদ্ভাসিত হয়ে উঠছে। दुनिया के बुतकदों में फैला हुआ घर खुदा का, इसके पास बाए वो पास बा हमारा। কি সৌভাগ্য আজকে, এত শুভ দিন যে আমার সেই পুরা নয়নের সামনে কি দেখতেছি, আশিকানে মুস্তফা দিওয়ানা ওর তওয়াফ করে। শুধু কি মানুষ না, সব ফিক্সড একগুলো বৈতুল মামুর তোয়াফ করিয়া, বৈতুল্লাহ শরীফ তোয়াফ করিয়া মদিনা শরীফ গিয়া যাইন, এরার সংখ্যা সত্তর হাজার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। এছাড়া লক্ষ লক্ষ ফিরিস্তা এখানে আছে, জিন্নে মুমিন আছে, রিজালে গাইব আছেন, যুগের শ্রেষ্ঠ আউলিয়া কেরাম আছেন। তার মাঝখানে আমি দিনহীন কাঙ্গাল। যে যে এই জায়গা তোয়াফ মাশাআল্লাহ কাবা শরীফ দেখার পরেও দোয়া কবুল হয়। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু এখন আরজ করছিলা, এই সময় কিতা দোয়া করতাম? বলে দোয়া করিও আল্লাহ তোমার মুস্তাজাবুদ দাওয়াত বানাই দিতে, যারা দোয়া কবুল হয় তারার মাঝে তোমারে হারাই দিতা। তোয়াফ মাশাআল্লাহ বাম দিকে এই হজরে আসওয়াদের আগে এহরাম বাঁধি দিয়েছেন, সামনে মকামে ইব্রাহিম, হাতিম পার হয়ে গেছেন গিয়া, রুকনে ইয়ামানিতে আইছেন হজরে আসওয়াদের ঠিক বিপরীত দিকে। ইনো কিন্তু সাবিত আছে, এখানে আমরা হইল কি মস করা করিয়া দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়। তো বেশি অংশ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া। তিন তাবি তিনজন বসলে এখানে জুবের দিনের দুই সাহেবজাদা আরোজন পরামর্শ করতা যে হাদিসে মুবারক আইসে এই জায়গায় দোয়া কবুল হয়, কে কিতা করতে হয়? একজনে কইলে আমি সমস্ত মুসলিম বিশ্বের হুকুমত চাই, পাইছিলা ওয়ালিদ ইবনে ওয়ালিদ। আরো জন বলে হেজাজের হুকুমত আবদুল্লাহ ইবনে জুবের। উরওয়া রাদিয়াল্লাহু আনহু জিকাইলা, উরওয়া ইবনে জুবের, উরওয়া ইবনে আসমা কইলা আমি আল্লাহ আপনার মকসুদ আছে, আমি এটা কোনটা চাই না, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ইলমের খেদমত চাই ও রুহানিয়ত চাই, তাকওয়া চাই। জেলা কইছিল হলো হয়ে গেছে। ইনো সম্ভব হইলে বেশি ধাক্কা ধাক্কি না করিয়া গিয়া, কিন্তু যাইবার দোয়াই কিতা? দোয়াই হইল কি, আওজাহুল ওসাইল যেইন সবচেয়ে বড় ওসিলা যে রসুলে পাক তান উসিলা লইলে আস্তে আস্তে দেওয়া মানে আল্লাহ নিয়ে জাগাত করে কেউ কোনো তকলিফ দিতা না। ইনো যে দোয়া করা যায় কবুল হয়। এর বাদে অন্তকে লইয়া হজরে আসদের মধ্যে ও দোয়াও সকলের মতে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয়াত শেষ। وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। যে আয়াত শরীফ তিলাওয়াত করলাম, আল্লাহ আমরা রে নসিব করুকা যে আমরা যেন ওখানে গিয়া বিনীতভাবে কাতরভাবে আমরা এই এই দোয়া ফরিয়াদ আল্লাহর দরবার করতাম পারি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين।